ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিনিয়তের মতো চলে এসেছি এমএ হুশিয়ারিতে। এমএ হুশিয়ারিতে চলে আসছে হাজার হাজার 2025-এর ঈদ কালেকশন। আজকে ঈদ কালেকশন কিন্তু রয়েছে শুধুমাত্র পার্টি ফ্রক আইটেম। তো ভিউয়ার্স, দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে আমাদের আজকে পার্টি ফ্রকের আইটেমগুলো দেখতে থাকেন। ভিউয়ার্স, বলে দিচ্ছি, এটা হচ্ছে শুধুমাত্র যারা ব্যবসা করবেন বা ব্যবসার জন্য দিবেন তাদের জন্য এই ভিডিওটা। আমাদের কোনো খুচরা সেল হয় না, শুধুমাত্র পাইকারি ব্যবসায়ীদের উদ্দেশ্যে এই ভিডিওটা। প্রথমে আপনাদের জন্য রয়েছে আজকে পার্টি ফ্রকের এই যে জিরো আইটেমগুলো, অনেক সুন্দর, একদম আপডেট ইউনিক কালেকশনগুলো, অনেক সুন্দর একটা কালেকশন পার্টি ফ্রকের। এটা হচ্ছে রিমুজি কাপড়ের 16, 18, 20 সাইজের।
16, 18, 20,
এটার কালার হচ্ছে 4টা, সাইজ হচ্ছে 3টা। এটার প্রাইসটা হচ্ছে কত?
350 টাকা মাত্র।
শুধুমাত্র 350 টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন এম এ হুশিয়ারি থেকে। জি,
এই
এরপরে এই আরেকটা কালেকশন অনেক সুন্দর, একদম ইউনিক আপডেট। আপনি যদি নিতে চাচ্ছেন 2025-এর ঈদ কালেকশনগুলো আপনি নিতে চাচ্ছেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটা। খুবই সুন্দর একটা পার্টি ফ্রক। এটার মধ্যে সাইজ হচ্ছে 16, 18, 20, কালার হচ্ছে 4টা। এই যে এই আরেকটা কালেকশন 16, 18, 20-এর অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে টিস্যু জর্জেট বলে এটাকে। এটার মধ্যে 4টা কালার, সাইজ হচ্ছে 3টা, প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা।
এই যে আরেকটা আছে,
এই যে 350 টাকা এ আরেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এম এ হুশিয়ারি থেকে 16, 18, 20-এর।
এই যে আরেকটা আছে,
এই আরেকটা ডিজাইন অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে 14, 16 সাইজের, অনেক সুন্দর একটা কালেকশন, 4টা কালার, 3টা করে সাইজ।
এই যে আরেকটা আছে 14, 16।
এই আরেকটা 14, 16 কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 340 টাকা, 4টা কালার, 3টা সাইজের,
এই যে একটা আছে,
অনেক সুন্দর। আপনারা যদি আপডেটগুলো দেখতে চান তাহলে এম এ হুশিয়ারি পেজে এবং ইউটিউব চ্যানেলে ফলো রাখতে পারেন। প্রতিনিয়ত আমরা এই ব্যবসা সম্বন্ধে নতুন নতুন আইটেম আসবে, আমরা আপডেট দিয়ে থাকবো, সব থেকে কমে এবং সব থেকে নতুন ডিজাইনগুলো আমরা দিয়ে থাকবো। পরে রয়েছে ওয়াশ জর্জেট। এবারের ঈদের সবচেয়ে রানিং একটা কালেকশন ওয়াশ করা জর্জেট কাপড়ের মধ্যে। এগুলো হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান। আর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন 16, 18, 20 আমাদের থেকে মাত্র 440 টাকা, একদম রিজনেবল প্রাইসে। কালার 100% গ্যারান্টি থাকবে, 4টা করে কালার থাকবে, 3টা করে সাইজ থাকবে।
এই যে আরেকটা দেখেন ভাই,
এই যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে মুনাসিলের মধ্যে আপনার রংধনুটা খুবই সুন্দর, একদম একদম রিজনেবল প্রাইসের একটা ড্রেস। এটার মধ্যে 4টা করে কালার থাকবে, 3টা করে সাইজ থাকবে। দেখতে পাচ্ছেন ওয়াশের এই আরেকটা, এটাও কিন্তু জর্জেট, বাট এটা ওয়াশ করা, ওয়াশ করা জর্জেট, 100% কালার গ্যারান্টি, 100% এক্সচেঞ্জের সুবিধা সহ এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন এম এ হুশিয়ারি থেকে মাত্র 430 টাকায়।
এই যে মাঝে বেল্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো বেল করা টিস্যু জর্জেটের এই আরেকটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, একদম রিজনেবল প্রাইসে মাত্র 280 টাকায় এই ড্রেসটা এম এ হুশিয়ারি থেকে পেয়ে যাবেন।
এই যে এই যে, এই যে আরেকটা দেখেন, মুনাসিল।
এই যে মুনাসিল, খুবই সুন্দর। এই 2025-এর ঈদ কালেকশন যদি আপনি নিতে চান এই ড্রেসগুলো নিতে পারেন, খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে
এই যে এই আরেকটা কালেকশন, সিকোয়েন্সের কাজ করা, ফুল রেড কালার।
এটা হচ্ছে লাল পরি।
এটা পুরোটা বান্ডেল থাকবে লাল, কিন্তু এটা সাইজ হবে তিনটা 16, 18, 20।
এই যে এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে কারচুপি কাজ।
সিকোয়েন্সের মধ্যে পাত্তি কাজ করা, এই যে খুবই সুন্দর বিয়স। আমরা সবগুলো প্রাইস বলে দেওয়া সম্ভব না। আপনারা যারা ব্যবসা করেন বা ব্যবসায়ের জন্য নেবেন তারা চাইলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাছাড়াও আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটের 4 নম্বর গলির 314 নম্বর দোকান। আমাদের শপের নামটা হচ্ছে এমএ হোসিয়ারী। এটা আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল, নিজস্ব পেজ এবং নিজস্ব দোকানের। এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব।
এই যে
এই যে এই আরেকটা কালেকশন খুবই সুন্দর, 16, 18, 20-এর একটা কালেকশন, একদম ইউনিক, একদম ইউনিক কারচুপি কাজ করার।
একেবারে ইউনিক।
এই আরেকটা কালেকশন ওয়াশের মধ্যে খুবই সুন্দর, একদম আপডেট, 2025-এর একদম আপডেট। এগুলো হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান কোয়ালিটিগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়াশ জর্জেট কাপড়ের, প্রাইসটা হচ্ছে মাত্র 530 টাকায়, একদম রিজনেবল প্রাইসে। চাইলে এটা খুচরা আপনি চাইলে 1000 থেকে 1500 টাকা বিক্রি করতে পারবেন।
এই যে আর একটা মাল দেখছেন ভাই, একবারে 2025-এর আপডেট ডিজাইন।
এই যে এই ড্রেসগুলো আপনার যমুনা ফিউচার পার্ক বলেন, বসুন্ধরা বলেন, খুবই এক্সপেন্সিভ জায়গাগুলো এই ড্রেসগুলো বিক্রি হয়, খুবই আপডেট, একদম নতুন ড্রেসগুলো। এগুলো শুধুমাত্র পেয়ে যাবেন এমএ হুশিয়ারিতে। আর এগুলো সবগুলোর সাইজ থাকবে, কালার থাকবে।
এই যে আরেকটা মাল, এই যে ওয়াশের মধ্যে,
এই যে ওয়াশের, এটা হচ্ছে ওয়াশ জর্জেট, খুবই সুন্দর একটা ড্রেস।
এই যে দেখছেন,
এটার মধ্যে 16, 18, 20 এবং 22, 26 দুইটা গ্রুপের পেয়ে যাবেন। চারটা করে কালার থাকবে, তিনটা করে সাইজ থাকবে।
এই যে মুনাসিল,
এই যে মুনাসিলের এবারের ঈদের সবচেয়ে হিট কালেকশন এগুলোই যাচ্ছে মুনাসিলের, খুবই সুন্দর কালেকশন। এই যে দেখেন, এগুলো 100% কালার গ্যারান্টি থাকবে, চারটা করে কালার থাকবে, তিনটা করে সাইজ থাকবে।
এই যে,
আরো সুন্দর একটা কালেকশন, ভিউয়ার যত দেখবেন ততই সুন্দর লাগবে। আপনারা যদি খুবই রানিং একদম নিত্য নতুন ড্রেস নিতে চান অবশ্যই আমাদের শপে আসতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা শুধুমাত্র প্রস্তুতকারক এবং পাইকারি বিক্রেতা।
এই যে রংধনুর মধ্যে কারচুপি কাজের ভাইয়া, এই একটা কারচুপি কাজ করা।
রংধনু, এই যে একদম রানিং একটা হচ্ছে কারচুপি কাজ করা। এবার কারচুপি কাজটা খুবই রানিং চলতেছে রংধনুর মধ্যে। এটার মধ্যে সাইজ হচ্ছে 16, 18, 20, 22, 24, 26, 28, 32 এবং 32, 42। আপনার যে কোনো গ্রুপে চাইলে নিতে পারবেন। চারটা করে কালার থাকবে, তিনটা করে সাইজ থাকবে প্রত্যেকটা বান্ডিলে।
এই যে ভাইয়া,
এই যে টিস্যু এবং টিস্যু জর্জেট এবং সিকোয়েন্সের কাজ করার মধ্যে 22, 26-এর এই আরেকটা ড্রেস খুবই সুন্দর। চারটা করে কালার থাকবে, তিনটা করে সাইজ থাকবে।
এই যে,
এই যে লালপরি, এই যে লালপরি খুবই সুন্দর। এটার মধ্যে শুধুমাত্র একটাই কালার হবে, সাইজ হচ্ছে তিনটা।
এই যে এই আরেকটা ড্রেস, এবারে সুপার টুপার হিট কালেকশন, এটা খুবই চলতেছে। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন এমএ হোসিয়ারী থেকে মাত্র 430 টাকায়।
এগুলো সবগুলোর সাইজ আছে, গ্রুপ আছে।
এগুলো সবগুলো সাইজ আছে, আপনি যে কোনো সাইজে নিতে পারেন।
এই যে আর একটা হিট মাল ভাই, মুনাসিলের মাল,
এই যে দেখেন মুনা সিল্ক
মাত্র 670 টাকার মধ্যে।
670 টাকা, যেটা খুচরাতে অনায়াসে আপনি 1 থেকে 1,500 টাকা বিক্রি করবেন। এগুলো যমুনা ফিউচার পার্ক বা বিভিন্ন নামি দামি শপে বিক্রি করার জন্য খুবই চলে। আপনি চাইলে আপনার শপে একদম রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো নিয়ে বিক্রি করতে পারেন।
এই যে আর একটা ভাই, একবারে আপডেট ডিজাইন।
এই আরেকটা একদম আপডেট, হাতাটা একটু দেখাই দেই, হাতাটা অনেক সুন্দর ডিজাইন কাজ করা।
এই যে হাতাটা,
এই যে খুবই সুন্দর একটা বুকের মধ্যে কারচুপি কাজ করার। এটার মধ্যে 4টা কালার 3টা সাইজ পেয়ে যাবেন, 22, 24, 26-এর।
এই যে একটা টিস্যু জর্জেট।
টিস্যু জর্জেটের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস, একদম আপডেট, 2025-এর ঈদের একদম আপডেট কালেকশন।
এই
কোন সাইজটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপর হচ্ছে কি 28 30 32 ভাইয়া।
28, 30, 32। এই সাইজটা পড়তে পারবেন আপনি 6 থেকে 9 বছরের এজের মেয়েদের।
এই যে 28 30 32, এই যে 28 30 32,
খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার টিস্যু জর্জেটের মধ্যে প্রিন্ট করা। এটার মধ্যে 4টা কালার থাকবে, 3টা সাইজ থাকবে। আর এই 100% গ্যারান্টি দিয়ে 6 ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন এমএ হোসিয়ারী থেকে।
প্রিন্ট রং কস সব গ্যারান্টি আছে।
আর এটার প্রাইসটাও খুবই রিজনেবল, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায় এমএ হোসিয়ারী থেকে, যেটা আপনি খুচরাতে 1,500 থেকে 2,000 টাকাও বিক্রি করতে পারবেন।
এই যে ভাইয়া, এই একটা ভাইরাল মাল ভাই,
এই যে খুবই রানিং একটা ড্রেস, এটা অনেকদিন যাবত চলতেছে, খুবই রানিং। 28-32-এর। এটা হচ্ছে প্রজাপতি।
সব গ্রুপ আছে এগুলোর।
এগুলা কিন্তু এমব্রয়ডারি করা, এগুলো আপনি চাইলেও কাপড় ছিঁড়বো না, উঠবে না, 100%।
এটার সাথে একটা ব্যাগ গিফট।
সাথে একটা ব্যাগ থাকবে, বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা ড্রেস, 4টা কালার এবং 3টা সাইজের। এই আর একটা party frock,
এই যে এটা হচ্ছে কারচুপির মধ্যে রংধনু, এই নিচে হচ্ছে রংধনু কাজ।
কারচুপি কাজ করা। আপনারা যদি দেখেন একদম 100% অথেন্টিক সেলাই ফিনিশিং। যদি অ্যাকুরেট পেয়ে থাকতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এমএ হোসিয়ারিতে আসতে হবে। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন এমএ হোসিয়ারী থেকে মাত্র 650 টাকায়।
এই যে এই আরেকটা মাল ভাই,
ওয়াও, অনেক সুন্দর ম্যাজিক।
এই যে
এই যে একদম ঘের, আপনি বলেন খুবই সুন্দর একটা, বাচ্চাদের জন্য খুবই সুন্দর। আপনার দোকানে নিলে ইনশাল্লাহ এগুলো বিক্রি করতে আপনার চিন্তা করতে হবে না।
এটারও দুইটা গ্রুপ, 22 26 28 30 32।
হ্যাঁ, 22, 26, 28, 32।
এই যে এই একটা মাল আছে ভাইয়া।
যত দেখবেন তত ভালো লাগবে। এত কালেকশন ইনশাল্লাহ, আমাদের চেয়ে বেশি কালেকশন ইনশাল্লাহ কোথাও পাবেন না। আপনি যদি ব্যবসা করেন বা ব্যবসা সম্বন্ধে আইডিয়া নিতে চান আমাদের শপে আসতে পারেন। হাজার হাজার কালেকশন, আমরা সামান্য সামান্য আইডিয়া দিচ্ছি। চাইলে আমাদের শপে আসতে পারেন অথবা আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারও যোগাযোগ করতে পারেন।
এই যে আরেকটা টিস্যুর মধ্যে ভাইয়া,
টিস্যু জর্জেটের দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, একদম ইউনিক। এই যে বুকে হচ্ছে হিটকুচি দেওয়া, হাতাটার ডিজাইন করা, সিকোয়েন্সের ম্যাজিক করা এবং টিস্যু জর্জেটের এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন 22, 26 এবং 28, 32 এম এ হোসিয়ারী থেকে।
এই যে আরেকটা আছে 28 30 32 টিস্যুর মধ্যে।
28, 30, 32। জি, খুবই সুন্দর ড্রেসটারও একদম রিজনেবল প্রাইস, মাত্র 400 টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন এম এ হোসিয়ারী থেকে।
এই যে আরেকটা ডিজাইন ভাই,
এই যে এই আরেকটা ডিজাইন, ব্যান্ড কলার দেওয়া, অনেক সুন্দর, পুরোটা বডিতে ভিতরে সিকোয়েন্স করা। এটার মধ্যে 4-5টা পার্ট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পার্ট করা, খুবই সুন্দর একটা, 4টা কালার এবং 3টা সাইজ এটার মধ্যে পেয়ে যাবেন
এই যে আরেকটা আছে টিস্যুর মধ্যে ভাইয়া।
টিস্যুর মধ্যে। এই যে 2025-এর ঈদের যে আপডেটগুলো আপনারা নিতে চাচ্ছেন, আর আমাদের কাছে এরপরে হচ্ছে 34-38-এর গ্রুপটা, এটা হচ্ছে 9, 10, 11, 12 বছরের মেয়েদের খুবই সুন্দর একটা ডিজাইন, যদি দেখাই খুবই সুন্দর, একদম আপডেট।
এই যে ভাই,
এটার মধ্যে 4টা করে কালার থাকবে, 3টা করে সাইজ থাকবে। এটা হচ্ছে 34, 36, 38। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 700 টাকায় এই ড্রেসটা পেয়ে যাবেন এম এ হুশিয়ারি থেকে। এই কাজগুলো যদি দেখেন, এগুলো 100% সেলাই করা, একটাও ওঠার সম্ভাবনা নাই। এই যে আরও সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর।
এই যে,
এটা হচ্ছে মুনাসিলের মধ্যে, খুবই সুন্দর, বুকে কারচুপি কাজ করা, পুরোটা বডি মুনাসিল। এটার মধ্যে 4টা কালার, 3টা সাইজ। এই যে আরেকটা ড্রেস দেখেন, খুবই রানি, এটা হচ্ছে হাতাওয়ালা।
এই যে, এটা কিন্তু লং হাতা দেওয়া।
জি, এই যে বুকের কাজটা যদি দেখেন খুবই সুন্দর, 4টা কালার এবং 3টা সাইজের।
এই যে আরেকটা দেখেন,
এই আরেকটা দেখেন, এই আরেকটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, বুকের মধ্যে কারচুপি কাজ করা, মুনাসিলের মধ্যে। এটার মধ্যে 3টা সাইজ, 4টা কালার থাকবে। এই যে এবার সুপার ডুপার হিট কালেকশন, এগুলা খুবই রানিং একটা কালেকশন, বুকে অল বডিতে সিকোয়েন্স কাজ করা।
পুরো অল বডি সিকোয়েন্স বুকের মধ্যে,
এটা হচ্ছে টিস্যু জর্জেটের মধ্যে প্রিন্ট করা, 4টা কালার, 3টা করে সাইজ।
প্রিন্ট রং সব গ্যারান্টি আছে।
এটা আপনি যে কোনো গ্রুপে নিতে পারবেন, আপনার 22-26 থেকে শুরু করে আপনার ফ্রি সাইজ পর্যন্ত যে গ্রুপের আপনার দরকার প্রয়োজন ওই গ্রুপে দেওয়া যাবে।
এই যে,
এই খুবই সুন্দর।
এই যে আরেকটা সিকোয়েন্স কাজ।
যে এই আরেকটা ডিজাইন,
এই যে,
এই যে খুবই সুন্দর নিখুঁত কাজ করা, এগুলো 100% কালার গ্যারান্টি, আপনার কালার এবং ফিনিশিংয়ে 100% গ্যারান্টি করা। এগুলো সম্পূর্ণ আমরা নিজস্ব প্রস্তুতকারক। তো আপনারা যারা ব্যবসা করবেন, যারা ব্যবসা করার জন্য নেবেন, শুধুমাত্র তাদের জন্য।
এই যে
আমরা কোনো খুচরা বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি বিক্রি করি, এবং আমরা শুধু কাস্টমার হচ্ছে আমাদের দোকানদার নিতে হবে। এই যে এই আরেকটা ড্রেস, এই যে এগুলোর আরো ইউজ পরিমাণ কালেকশন আছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা স্যাম্পল পাঠাতে পারবো।
এটা হচ্ছে জুবেলের মধ্যে।
এই যে চন্ডির মধ্যে এই আরেকটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন, খুবই রানিং, 4টা কালার, 3টা সাইজ। এই যে সুপার হুইট কালেকশন, কালেকশনটা যদি দেখেন ওয়াও, অনেক সুন্দর, পুরোটা বডি বেলুন করা, খুবই রানিং একটা কালেকশন। এই যে বুকে কারচুপি কাজ করা, নিচেতে ডিজাইনটা দেখেন, এই যে মালটা একটু উপরে নাও, এই যে খুবই সুন্দর একটা কালেকশন। এটার মধ্যে 4টা কালার, 3টা সাইজ থাকবে। এই আরেকটা কালেকশন খুবই সুন্দর, বুকে সিকোয়েন্সের কাজ করা, উপরে হিট কুচি, নিচে বুলেট, 3-4টা কম্বিনেশন, খুবই রানিং একটা ড্রেস, 4টা কালার থাকবে, 3টা সাইজ থাকবে। এরপরে রয়েছে আমাদের এই আরো অনেকগুলো কালেকশন। ভিউয়ার্স, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, চাচ্ছি না ভিডিওটা বড় করার জন্য। তো যারা ব্যবসা করবেন বা ব্যবসায়ের উদ্দেশ্যে আসতে চান তারা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটের 4 নম্বর গলি 314 নম্বর দোকান।
অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও আমরা আপনাদেরকে স্যাম্পল দিতে পারি। সারা দেশে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই থাকি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।